আসসালামু আলাইকুম। এগারো থেকে বিশতম গ্রেডের জন্য অবশেষে মহার্ঘ ভাতার চূড়ান্ত পদক্ষেপ নিতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার। নয় তিন দু হাজার পঁচিশ তারিখে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডে যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের বর্তমান যে বেতন দেওয়া হয় সে বেতন দিয়ে এক মাস চালানো অনেকটাই কষ্টসাধ্য। তাই সরকারি কর্মচারীরা বরাবরই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করতেছেন খুব দ্রুত সময়ের মধ্যেই মহার্ঘ ভাতা কার্যকর করতে হবে। অপরদিকে অন্তর্বর্তীকালীন সরকার সরকারি কর্মচারীদের কথায় সায় দিয়ে মহার্ঘ ভাতা প্রদান করার জন্য একটি সিদ্ধান্ত নিয়েছিলেন। তবে শেষ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতা নিয়ে পিছু হাঁটেন। কিন্তু এখন যেটা শোনা যাচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার ঈদের পরেই মহার্ঘ ভাতা বিষয়ে একটি চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। কেন মহার্ঘ ভাতা দিতে বিলম্ব হচ্ছে? যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতার সকল কিছু ঠিক করলেও বিভিন্ন কারণে মহার্ঘ ভাতা দিতে বিলম্ব হচ্ছে। যখন মহার্ঘ ভাতা দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকার একটা চূড়ান্ত পদক্ষেপ নিচ্ছিলেন, ঠিক তখন বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা অনেকটাই ভঙ্গুর ছিল। তবে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এখন যে অনেকটা উন্নত আছে সেটাও নয়। আপনারা অবগত আছেন, অন্তর্বর্তীকালীন সরকার ধাপে ধাপে সরকারি চাকরিজীবীদের জন্য সফলতা নিয়ে আসতেছেন। যেমন এমপিওভুক্ত শিক্ষকদের জন্য তিনি বেতন ভাতা বৃদ্ধি করেছেন এবং আউটসোর্সিংদের জন্য সফলতার আশ্বাস দিয়েছেন। এদিক থেকে আমরা ধারণা করতে পারি অন্তর্বর্তীকালীন সরকার আগামী ঈদের পরেই সকল সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা প্রদান করবেন। আর এই মহার্ঘ ভাতা প্রদান করলে বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য অনেকটা সুফল বয়ে আনবেন। কেননা সর্বনিম্ন বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে বর্তমান চালানো অনেকটা কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তারা বিনীতভাবে অনুরোধ করতেছেন খুব দ্রুত সময়ের মধ্যেই এই মহার্ঘ ভাতাটি কার্যকর করার জন্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।